আমাদের আজকের প্রথম প্রশ্ন, মানবদেহে মোট কতটি হাড় থাকে? এক নম্বরে দুশো দশটি, দুই নম্বরে দুইশো আটটি, তিন নম্বরে দুশো ছয়টি, চার নম্বরে দুইশো বারোটি। সঠিক উত্তরটি হবে দুইশো ছয়টি। আমাদের আজকের দ্বিতীয় প্রশ্ন, মাধ্যাকর্ষণ শক্তি কে আবিষ্কার করেছিলেন? এক নম্বরে নিউটন, দুই নম্বরে আইনস্টাইন, তিন নম্বরে নিকোলাস, চার নম্বরে গ্যালিলিও। সঠিক উত্তরটি হবে নিউটন। আমাদের আজকের তৃতীয় প্রশ্ন, বাংলাদেশের জাতীয় পতাকা ডিজাইনার কে? এক নম্বরে আব্দুল হামিদ, দুই নম্বরে কামরুল হাসান, তিন নম্বরে হামিদুর রহমান, চার নম্বরে জয়নুল আবেদিন। সঠিক উত্তরটি হবে কামরুল হাসান। আমাদের আজকের চতুর্থ প্রশ্ন, সূর্যের চারিদিকে একবার ঘুরে আসতে পৃথিবীর কতদিন সময় লাগে? এক নম্বরে তিনশো ষাট দিন, দুই নম্বরে তিনশো পঁয়ষট্টি দিন, তিন নম্বরে তিনশো সত্তর দিন, চার নম্বরে দুইশো একানব্বই দিন। সঠিক উত্তরটি হবে তিনশো পঁয়ষট্টি দিন। আমাদের আজকের পঞ্চম প্রশ্ন, বাংলাদেশের জাতীয় গাছের নাম কি? এক নম্বরে কাঁঠাল গাছ, দুই নম্বরে বট গাছ, তিন নম্বরে আম গাছ, চার নম্বরে তাল গাছ। সঠিক উত্তরটি হবে আম গাছ। আজকের ষষ্ঠতম প্রশ্ন, বিশ্বের দীর্ঘতম নদী কোনটি? এক নম্বরে নীল নদ, দুই নম্বরে মেঘনা, তিন নম্বরে অ্যামাজন, চার নম্বরে গঙ্গা নদী। এখানে সঠিক উত্তরটি হচ্ছে নীল নদ। আমাদের আজকের সপ্তম প্রশ্ন, বাংলাদেশের জল সম্পদের চাহিদা কোন খাতে বেশি হয়? এক নম্বর পরিবহন, দুই নম্বর আবাসিক, তিন নম্বর কৃষি, চার নম্বর শিল্প। সঠিক উত্তরটি হবে কৃষি। আমাদের এই চ্যানেলের আজকের শেষ প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মহাসাগর কোনটি? এক নম্বরে ভারত মহাসাগর, দুই নম্বরে আটলান্টিক মহাসাগর, তিন নম্বরে প্রশান্ত মহাসাগর, চার নম্বরে আর্কটিক মহাসাগর। সঠিক উত্তরটি হবে প্রশান্ত মহাসাগর।